আমাদের পছন্দ কি? আমাদের পছন্দ কি কেউ জানি না, কিন্তু যা কিছু আমাদের মনে ধরে যায় সেটাকে আর ছাড়তে পারি না। মায়ের হয়েছে এই, মায়ের পছন্দ হয়নি শাড়ি। আমরা আবার মার্কেটের উদ্দেশ্যে বের হয়েছিলাম, সেই পথেই আবার সিলিন্ডার বুকিং করা হয়েছিল বেশ কয়েকদিন আগে। অবশেষে সিলিন্ডার গাড়ি এসে গেছিলো। তারপর অনেক খাটাখাটির পর আবার উদ্দেশ্যে বেরোলাম। টোটো পেয়ে গেছি। মায়ের মনটা খারাপ, মায়ের যে দুটো শাড়ি আনা হয়েছিল সেই শাড়ি দুটো মায়ের একদম পছন্দ হয়নি। মানে গোটা রাত কি বলবো, মা বলছে আমি খুব ঘেমে যাচ্ছি, আমি খুব ঘেমে যাচ্ছি, আমি খুব ঘেমে যাচ্ছি, কি আর বলবো। যাই হোক, দেখো এখনো মা টেনশনে, মায়ের মুখটা দেখে বোঝা যাচ্ছে মা কখন ওই শাড়ি দুটোকে চেঞ্জ করবে, কখন ওই শাড়ি দুটোকে চেঞ্জ করবে। যাই হোক, আর আমরা যেখান থেকে নিয়েছি খুব একটা ট্রাস্টেড মানে দোকান, বিশ্বাসযোগ্য একটা দোকান, সেখান এমন জায়গা থেকে নিই। আর আমরা বাঙালি বস্ত্রালয় থেকেই জামা কাপড় নেই, বিশেষ করে মায়ের যে শাড়ি পছন্দ হয় সব বাঙালি বস্ত্রালয় থেকেই পছন্দ হয়। খুবই ভালো দোকান, দাম একটু হয়তো বেশি নিয়ে নেয়। যাই হোক, কি করা যাবে, অনেক কিছু বার্গেনিং করার পর মায়ের মনের মতো শাড়ি নেওয়া হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, কোনো চিন্তা নাই। মা যেভাবে চিন্তা করছে সেভাবে কোনো চিন্তা নেই। আর বেশি কথা না বাড়িয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আর লাইকস তো করবেই, আর ফলো তো করবেই। আমরা তো অবশেষে পৌঁছে গিয়েছি শাড়ির দোকানে, আর সেখানে আমাদের কাজও হয়ে গিয়েছে। এখন আমরা খুব তাড়া, মানে আমাদের সিম্পল একটা ব্যাপার ছিল, অত ইলাহি ব্যাপার না পূজার সময়, সাধারণ মানুষের সাধারণ ব্যাপার। যাই হোক, অত ইলাহি ব্যাপার ছিল না পূজার। মায়ের যে দুটো শাড়ি মায়ের পছন্দ হয়েছে সেই শাড়ি দুটোই মা চেঞ্জ করে নিয়ে নিল। আর অবশেষে আমরা পৌঁছে যাব বাড়ির উদ্দেশ্যে। সেখানে বাড়ির উদ্দেশ্যে তো যাবই, তার আগে একটু পেট পূজা করে নেব না তা কি হতে পারে? আর আমি যখন যাই আমার তো লাগবেই পেট পূজা, আর কারণ আমি হলাম মানে মানে পেটুক যাকে বলে। হ্যাঁ, এখন তোমরা দেখতে থাকো, পাশে থেকো। টাটা, বাই বাই, আজকের মতো এইটুকু।
কচুরি উইথ চাটনি, দই আর মিষ্টি, ইয়ামি। এখন আমি খাবো। এ মা, ঘুরে যাচ্ছে। যাই হোক, আমার কাছে আইডিয়া আছে।
এই যে গ্লাসে তো জল নেই, আর ওটা শরবত করে খাও, গ্লাসটা দিয়ে ওটা শরবত করে।
দারুণ।
কি যে খেতে ইচ্ছে করছিল, দই আর মিষ্টি, সাথে ছিল কচুরি, চাটনি আর সিঙ্গারা। টান টানা।